আর অজু করলে পানি লাগাইলে শয়তান দুর্বল হয়ে যায়, এজন্য রাগ হইলে অজু করতে হয়। নাম্বার দুই, দ্বিতীয় নম্বর আল্লাহ পাকের হাবিব বলেন, যদি দাঁড়ানো অবস্থা রাগ হয় বসে পড়বা, বসা অবস্থায় যদি রাগ হয় তো শুয়ে থাকো, কিছুক্ষণ রাগ দুর্বল হইয়া যাবে। কারণ রাগ থাকলে পরে মানুষ যে কোনো মুহূর্তে খারাপ কাম খারাপ কাম করতে পারে। রাগের কারণে মানুষ অনেক সময় অনেক বড় বড় ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এজন্য আল্লাহ পাকের হাবিব বলেছেন রাগান্বিত হওয়া যাবে না। দেখা গেল রাগের কারণে সংসারও ভাঙ্গা যায়, আছে না নাই? স্ত্রীকে রাগ হইয়া তালাক দেওয়ার মতো কিছু কিছু মানুষ আছে না নাই? ওরে বাবা, আমাদের খুলনা এলাকায় এক রমজান মাসে একজনের স্ত্রী পেঁয়াজি বানাইছে, নুন কম হয়েছে। তো নুন তো কম হতেই পারে, সেও বেচারি তো রোজা, তো মাশাআল্লাহ কেন নুন কম হলো? তালাক দিচ্ছে চোখ বুঝে, কয়টা তুই কয়টা সে তালাক, কয় তুই তালাক, তোর মা তালাক, যে হুজুর বিয়ে করেছে হুজুরও তালাক, পাশে একজন কয় ভাই এখন একটু থাম, কয় তুইও তালাক। রাগ কোন পর্যায়ে উঠছে, যে নিষেধ করে তারেও তালাক। এরকম কিছু মানুষ আছে না নাই? খবরদার, রাগ এমন দেখাবা না রে ভাই, বেশি রাগ দেখাইলে তোমাকে তো তোমার স্ত্রী ভয় করবে জমের মতো। এজন্য অনেকে রাগ দেখায়, আছে না? বড় বড় রাগ ফলায়, এরকম কিছু মানুষ আছে না নাই? কিন্তু খবরদার খবরদার, এমন যদি হয় স্বামী স্ত্রীর মধ্যে সব জায়গায় সবসময় মিজাজ দেখানো যায় না, সবসময় মহাব্বতের অভাব, মহাব্বতের অবস্থায় থাকতে হবে। রাগ যদি হয়, যদি সবসময় স্বামী স্ত্রীর জ্ঞান রাগারাগি থাকে, তোমারও মনে করো জমের মতো ভয় পায়। হতে পারে, হতে পারে, আল্লাহ না করুক, তোমার ভয়ের কারণে তোমাকে অনেক সময় মিথ্যা বইলা হারাম খাওয়াতেও পারে। কারণ কিছু আইডিয়া গেছেন হারাই গেছে, এখন হালাল জিনিস হারাই গেছে, হারামটা খাই দিতে পারে, পারে না পারে না? আমি মাঝে মধ্যে একটা ঘটনা বলে থাকি, কষ্ট হচ্ছে না তো আপনাদের? একজনে স্ত্রীর মারে।